হাসানপুর নামক এক গ্রামে রামচরণ নামে এক গরিব শ্রমিক বাস করত। অনেক বছর আগে থেকে রামচরণ তাদের গ্রামের একজন মহাজনের বাড়িতে কাজ করত। কিন্তু এখন সেই মহাজন গ্রামের বাড়িঘর ছেড়ে শহরে গিয়ে থাকে। তাই জন্য রামচরণ দিনমজুরির কাজে সেখানে স্থায়ীভাবে রয়ে যায়।
আরে ও রামচরণ, তুই থাকিস ঝুপড়িতে আর ভাবসাব করিস জমিদারের মতো।
তুমি কি কাল্লু ভাই? আমি তো ধনী গরিব মনে তো আর নয়, মনের দিক দিয়ে আমি তো একজন জমিদারের সমান।
এই কথা শুনে আমান হাসতে শুরু করে আর বলে,
তুই সত্যি পাগল হয়ে গেছিস। কয়েক বছর থেকে মহাজনের বাড়িতে কাজ করছিস তো, তাই জন্য এমন কথা বলা শিখে গেছিস। কিন্তু
কিন্তু কি করে?
কিন্তু তুই যদি সারা বছরও পরিশ্রম করিস তবুও তুই ঝুপড়িতে থাকতে হবে। তোদের ভাগ্য নেই পাকা ঘরে থাকার, গরিব গরিবই থেকে যাবি।
আরে চুপ কর, দেখিস একদিন আমি মহাজনের বাড়ি কিনে নিব আর তোর মতো কয়েকজনকে কাজে রাখবো।
রামচরণের এই কথা আজাইরা লাগে আমানের, তাই জন্য সে আবার হাসতে শুরু করে। কিন্তু আবার কিছুদিন পর মহাজন রামচরণের কাছে আসে আর বলে,
আরে রামচরণ, তুমি তো অনেক বছর থেকে আমাদের সেবা যত্ন করে আসছো, আর তুমি কিনা একটি ঝুপড়িতে থাকছো এখনো? তাহলে আর কোথায় থাকবো মালিক? আরে আমার তো কত বাড়ি খালি পড়ে আছে, তুমি তো ওখানে গিয়ে থাকতে পারো। তোমরা যদি ওখানে থাকো তবে বাড়িটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ঠিক আছে মালিক, আপনি যখন নিজে থেকে বলছেন তো আমরা ওখানেই থাকবো, যেমনটা আপনার ইচ্ছা।
সেদিনের পর থেকে রামচরণ তার পরিবারের সাথে মহাজনের বাড়িতে গিয়ে থাকতে শুরু করে দেয়। আর একদিন, শুনছো গো, তোমার মালিকের মতো অলস আমি আর একটাও দেখিনি।
কেন, কি হয়েছে? তুমি আমার মালিককে দিয়ে আলু চাষ করাবা নাকি?
চুপ করো, আলু চাষ করার জন্য তোমাকেই ভালো মানাবে। আমি তো অন্য কিছু বলতে চাইলাম।
ও আচ্ছা, তো তুমি অন্য কিছু বলছিলে বুঝি? কিন্তু কি বললে বলো?
রামচরণ জিজ্ঞেস করার পর কমলা কাঠের তৈরি একটি পুরাতন সিন্দুক দেখায়, যার দরজাটা খোলা পড়েছিল আর ভিতরে মাকড়সার জাল বুনে রেখেছে। এই দেখো তোমার মালিকের কেমন অলসতা, সমস্ত জিনিস তো নিয়ে গেছে, আর এই কাঠের ভাঙাচোরা সিন্দুক বাইরে ফেলে না দিয়ে ঘরের ভেতরেই রেখে দিয়েছে।
আরে তুমি না অদ্ভুত, মহাজনের কি আর ওই কাঠের ভাঙ্গাচুরা পুরনো সিন্ধুকে হাত দেওয়া ভালো লাগে নাকি?
তাহলে এখন তুমি আর তোমার মেয়ে দুজনে মিলে এটাকে বাহিরে বের করে দাও, আমার এটা একদম ভালো লাগছে না। তখনই ওখানে রামচরণের মেয়ে কলি চলে আসে আর কাঠের তৈরি সিন্ধুককে দেখে বলে,
আরে মা, এ তো মহাজনের খানদানি সিন্দুক মনে হচ্ছে, এটাকে কেন বের করতে চাচ্ছ? এটার মেরামত করিয়ে জিনিস রাখার মতো আলমারি করলেই তো পারো।
কলির এমন কথা শুনে রামচরণ ও তার বউ কমলার অনেক পছন্দ হয়। তাই জন্য তারা পুরনো সিন্ধুকের মেরামত করে তার উপর রং করিয়ে নেয়। এতে সিন্ধুকটি দেখতে চমৎকার লাগে।
দেখো মা, এখন হয়ে গেল না পরিষ্কার পরিচ্ছন্ন আলমারি? এখন এখানে যা যা জিনিস রাখতে চাও রাখতে পারো, আর রেখে দরজা বন্ধ করে দাও।
ঠিক আছে ঠিক আছে, এই নে। কিন্তু যখনই কলি সিন্ধুকে কাপ রাখার জন্য দরজাটা খুলতে যাবে তখনই ওই সিন্ধুক কথা বলতে শুরু করে দেয়। এ বান্দরের মাসি, এসব কি করছিস? আমি তোর কোনো আলমারি নই, আমি একটি সিন্ধুক। সিন্ধুক, যদি কিছু রাখতে চাস তো টাকা পয়সা গহনা রাখ, নয়তো ভাগ এখান থেকে।
যদি আমরা এতে কিছু জিনিস রাখি তবে কি হবে?
আরে তোর এটা মাথা নাকি সব গোবরে ভরা, এটাই বুঝতে পারছি না। এতে সিন্ধুককে ইনসাল্ট করা হয়ে যাবে। এই ইনসাল্ট মানে কি আবার?
অপমান করা হচ্ছে মা।
তাহলে তো আমরা এর ইনসাল্ট করব না কখনো মা। এখানে আমরা সমস্ত গহনা ও টাকা রেখে দিচ্ছি। এখন তুই খুশি হবি? হ্যাঁ, অনেক খুশি আমি। তারপর কমলার কাছে যতটুকু গহনা ও টাকা ছিল সে সবকিছু ওই সিন্ধুককে রেখে দরজা বন্ধ করে দেয়। আর যখন পরদিন কমলা সিন্ধুকের দরজা খোলে দেখে তো সে অবাক হয়ে যায়। কলির বাবা, শুনছো গো? দেখে যাও কি ঘটনা ঘটেছে। একটি সোনার আংটি একশো সোনার আংটি আর এক হাজার টাকায় পুরো এক লাখ টাকা হয়ে গেছে। কমলার এমন চিৎকার শুনে সেখানে রামচরণ আসে আর এসব দেখে সেও অনেক অবাক হয়ে যায় আর খুশিতে মন ভরে যায়।
আরে আমাদের তো ভাগ্যই বদলে গেল মনে হচ্ছে। এ তো সিন্দুক নয়, সম্পদ। এখন তাহলে আমি রামচরণ মহাজন হয়ে যাব, আর তুমি হবে মহারানী। বুঝতে পেরেছো মহারানী?
তারপর থেকে রামচরণ অল্প কিছু গহনা ও টাকা বারবার সিন্ধুকে রেখে দেয় আর সেগুলো স্বগুণে বাড়তে থাকে। আর এখন যে সত্যি সত্যি গ্রামের একজন সবচেয়ে ধনী মহাজন হয়ে যায়।
আরে শুনছো গো বউ, এখন তো আমাদের কাছে অনেক ধন সম্পদ এসে গেছে। তাই আমি ভাবছিলাম যদি এই বাড়িটা মহাজনের কাছ থেকে কিনে নেই।
অনেক ভালো হবে, কিনে নাও গো। তুমি তো এখন মহাজনের থেকে বড় মহাজন হয়ে গেছো। তুমি যদি এখন এটুকু না করো তো কি উপরে যাওয়ার পরে দেখাবে?
শোনো, উপরে যাওয়ার কথা মহাজনের সামনে কখনো বলবে না।
বউয়ের কাছে পরামর্শ নিয়ে রামচরণ বাড়ি কেনার জন্য শহরে মহাজনের কাছে চলে যায় আর বলে,
মালিক, আমি আপনার বাড়িটা কিনতে চাই। কি? তুমি আমার বাড়ি কিনতে চাও? সাহস কি করে হয় তোমার এ কথা বলার? আরে মহাজন সাহেব, আপনি আমার পুরো কথাটাই তো শুনলেন না, না শুনেই রাগ দেখাচ্ছেন। আমি তো শুধু আপনার বাড়ি না, আমি আপনার সমস্ত জমি জমা কেনার সাহস দেখাচ্ছি।
রামচরণের এই কথা শুনে মহাজন বেশ চিন্তায় পড়ে যায় আর বলে,
তুমি কি টাকা বানানোর মেশিন পেয়েছো নাকি? এমনটাই মনে করেন। এখন বলেন বিক্রি করবেন কিনা? যদি রাজি হন তাহলে আমি আপনাকে টাকা এনে দিচ্ছি। তাহলে ঠিক আছে, তুমি আমাকে টাকা এনে দাও, আর এই বাড়ি সবকিছু তোমার হয়ে যাবে।
এদিকে রামচরণের কাছে অনেক অনেক টাকার নোট ছিল, তাই মহাজনকে রামচরণ একটি মোটা টাকার বান্ডিল দিয়ে তার বাড়ি আর সমস্ত জমি নিজের নামে করিয়ে নেয়।
সিন্ধুক, আজ তোমার কৃপার জন্য আমি গ্রামে সবার চেয়ে ধনী হয়েছি। এখন যদি তোমার কোনো ইচ্ছা থাকে বলতে পারো।
রামচরণ, তুই তো কচু একটা, মাথায় তো শুধু গোবরে ভরা, মাথা মোটা একটা। তুই কি এতটুকু জানিস না যে যাকে দেয় সে তার কাছ থেকে কখনো কিছু নেয় না? মূর্খ, তুই যত ইচ্ছে আমার কাছ থেকে নিয়ে নে, কিন্তু একদম অহংকার করবি না আর গরিবদের অনেক সাহায্য করবি।
সেটা তো আমি করব।
যদি এই কাজ না করিস তবে আবার আমি একজন শ্রমিক বানিয়ে দেব তোকে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু একটা কথা বলবো?
হ্যাঁ বল, বল না রে, কি জানতে চাস?
এই যে, তুমি তো কথা বলো বড়দের মতো, আর বয়স হয়ে গেছে অনেক তোমার।
চুপ কর মাথা মোটা, এসব বলা তো আমি একশো বছর আগেই বন্ধ করে দিয়েছি।